মাত্র চোদ্দো হাজার তিনশো টাকায় আজকে টোটাল এই প্যাকেজটি পাবেন, যেখানে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে, অফিসিয়ালি ইউজ একটি মনিটর, পাশাপাশি রেভেঞ্জার ব্র্যান্ডের গেমিং একটি ক্যাচিং থাকবে, যেখানে তিনটি আট জিবি ফ্যান থাকবে এবং টোটাল প্যাকেজটি সেট আপ করা হয়েছে Intel Core i five third generation processor দিয়ে। মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা থাকবে আজকে এই সেট আপটি। তো বেশ, আজকের এই প্যাকেজটি দিয়ে পাবজি গেমগুলো খেলতে পারবেন, ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, পাশাপাশি গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, যেমনটা অ্যাডোব ইলাস্ট্রেটর, ফটোশপ সফটওয়্যারের মাধ্যমে। পাশাপাশি টুকটাক ভিডিও এডিটিং কাজগুলো করতে পারবেন ক্যাপকাট, ফিল্মোরা, ক্যামটাসিয়া সফটওয়্যারের মাধ্যমে। ওল্ড ভার্সনে যে সফটওয়্যারগুলো আছে এই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু ভিডিও এডিটিংও করতে পারবেন আজকে সেট আপটি দিয়ে। তো বেশ, টোটাল প্যাকেজের বাজেট রেখেছি মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা, যেখানে মনিটর হিসেবে থাকবে বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর থাকবে এবং লাইটিং ক্যাসিংও থাকবে আজকে সেট আপটির মধ্যে। তো বেশ, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আমরা পুরো ভিডিওতে বলে দেব কোন প্রোডাক্টের কতদিনের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং কোন প্রোডাক্টটি দিয়ে কীরকম পারফরমেন্স পাবেন। তো বেশ, আপনারা দেখছেন GREAT PLUS ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, GREAT PLUS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়াও আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক সেরা মার্কেট। শেলটেক সেরা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. এখানে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। তো বেশ, আজকে আমরা একটি প্যাকেজ সাজিয়েছি বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে এবং পাশাপাশি গেমিং একটি ক্যাসিং রেখেছি এই প্যাকেজটির মধ্যে। টোটাল প্যাকেজের বাজেট থাকবে মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা এবং এই প্যাকেজটি দিয়ে পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন, পাশাপাশি গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, অ্যাডোব ফটোশপ, ইলাস্ট্রেটর সফটওয়্যারের মাধ্যমে স্মুথলি ইউজ করতে পারবেন এই সফটওয়্যারগুলো এই প্যাকেজটি দিয়ে এবং টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন ক্যাপকাট, ফিল্মোরা, ক্যামটাসিয়া সফটওয়্যারের মাধ্যমে। যেই সফটওয়্যারগুলো ওল্ড ভার্সনের সফটওয়্যারগুলো রয়েছে এই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু ভিডিও এডিটিংও করতে পারবেন আজকে সেট আপটি দিয়ে।
তো বেশ, এই প্যাকেজের সাথে আমরা যে প্রসেসরটি রেখেছি Intel Core i five third generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিটসিঙ্ক সহ ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি হিটসিঙ্ক সহ র্যাম রেখেছি। এই র্যামটি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে এইট এইট ষোলো জিবি র্যামও অ্যাড করতে পারবেন। বাজেট সীমিত হওয়ার কারণে আমরা একটি স্টিকে রেখেছি, এইট জিবি র্যাম থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং স্টোরেজ হিসেবে রেখেছি কিং সুপার ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। মিনিমাম বাজেটের জন্য আমরা একশো আঠাশ জিবি রেখেছি। আপনার চাইলে দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্কও কিন্তু অ্যাড করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজের সাথে যে মাদারটি আমরা রেখেছি আসুস ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান সিরিজ একটি মাদার রেখেছি। এই মাদারটি বাইরে কান্ট্রির ইউজ একটি মাদারবোর্ড, অরিজিনাল আসুস ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই মাদারটির মধ্যে পরবর্তী চাইলে Core i seven third generation প্রসেসরও add করতে পারবেন, অথবা কেউ যদি চান এখানে ইউজ মাদারবোর্ড নেবেন না, কাস্টমাইজ করে ইনটেক মাদারবোর্ড নেবেন অথবা অন্য অন্য ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো নিতে চান, চাইলে কাস্টমাইজ করে সেই মাদারবোর্ডগুলো আপনারা এখানে কালেকশন করে নিতে পারবেন। তো বেশ, এই প্যাকের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের বুলেট মডেল একটি ক্যাচিং রেখেছি, যেখানে সামনে দুটি আট জিবি ফ্যান থাকবে এবং পিছনে একটি আট জিবি ফ্যান থাকবে। টোটাল তিনটি আট জিবি ফ্যান থাকবে এই ক্যাচিংটির মধ্যে এবং সাইডে অ্যাক্রিলিক গ্লাসও থাকবে এই ক্যাচিংটির সাথে। অ্যাক্রিলিক থাকার ফলে কিন্তু ভিতরের সকল পাশ বাইরে থেকে দেখতে খুবই ভালো লাগবে, দেখতেও আপনার কাছে অনেক ভালো লাগবে। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের বিগ ফ্যান লং ক্যাবল একটি পাওয়ার সাপ্লাই থাকবে। নিউ সার্কিট এই পাওয়ার সাপ্লাইটি দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো বেশ, আমাদের আজকের এই প্যাকেজটির মধ্যে যে মনিটরটি আমরা রেখেছি রিয়েল ভিউ ব্র্যান্ডের অফিসিয়ালি ইউজ একটি মনিটর রেখেছি, ফুল বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর থাকবে, ফুল এইচডি এই মনিটরটি পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো বেশ, আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা। এই চোদ্দো হাজার তিনশো টাকার মধ্যে কিন্তু আপনি আট জিবি একটি কিবোর্ডও পেয়ে যাবেন এবং আট জিবি একটি বান্দা ব্র্যান্ডের মাউসও পেয়ে যাবেন। কিবোর্ডটি থাকবে জেডেল ব্র্যান্ডের, মাউসটি থাকবে বান্দা ব্র্যান্ডের, সম্পূর্ণ লাইটিং এই সেটআপটি থাকবে এই প্যাকেজটির সাথে। টোটাল প্যাকেজের বাজেট থাকতেছে মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা। আমাদের কাছে প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে এই প্যাকেজটি কিন্তু আপনাদের মন মতো করে সাজিয়েও নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজটি নিতে হলে সরাসরি চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।